একটা খাতা সুন্দর করে টুকি খাও,
লিখে দাও মিয়া।
পঞ্চাশ যোগ
মোবাইলে না করে টুকি খাওয়াই ভালো।
চার
আমাদের লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। তো সবাই কি অবস্থা, কেমন আছেন? আমাদের লাইভে সবাইকে স্বাগতম। আমরা বাজার থেকে আসলাম মাত্র, টাকার হিসাব মিলছে না, তো দর্শকেরা টাকার হিসাব করছে। আমাদের লাইভ চলবে মোটামুটি বিশ মিনিটের মতো, তো যারা জয়েন করেনি তারা জয়েন করে ফেলুন।
চোদ্দশো টাকা,
স্যার কিভাবে সাতশো? স্যার তো পাঁচশো।
পাঁচশো টাকা
স্যার পাঁচশো দিস, পাঁচশো স্যার মানে আমি দিছি পাঁচশো।
ওইগুলো আমি করছি দাঁড়াও। আগের আসলে ষাট টাকা, মানে একশো টাকা, আমরা একটি লিয়ে একশো টাকা।
হিসাব মিলতেছে না।
হ্যাঁ আমি সমস্যা নেই।
এক নাম্বার, এক মিনিট চলেছে আমাদের লাইভ, বাট এখনো কেউ জয়েন করেননি। যারা এখনো জয়েন করেননি তারা তাড়াতাড়ি জয়েন করে ফেলুন, কারণ আমাদের লাইভ মাত্র বিশ মিনিটের জন্য। বাদাম নিয়ে আসো, বাদাম খাই আর হচ্ছে হিসাব করি।
না না, আগে আগে হিসাব, আগে ব্রেন কি আগে হিসাব করি।
না পরে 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 আমি হিসাব হিসাব করে
বাদাম না খাইলে বেন কিলার হয়।
আরে তুমি কও তুমি কও, আমি করছি দাঁড়াও।
তুমি টোটাল টাকা নিয়ে গেছিলে কয় টাকা? এটা কোনো
তুমি আমি করছি
আরে এমনিতেই বাড়া আসবে বেশ, সব বলা গেল ম্যানেজার হচ্ছে।
কথা হলো?
আমি করছি দাঁড়াও।
কপিরাইট ধরবি ওইসব ভাষা যদি কও তাহলে কপিরাইট ধরবি।
হ্যাঁ,
আমি লাইভে আছি না,
ও সরি,
আমি করি শোনো, তুমি
স্ট্রাইক খাবো যে।
এত তীব্র আমার ভাষা।
এতে বাড়াই ফেলে, হ্যাঁ বাড়াই ফেলে তুমি।
হ্যাঁ পাগল, তুমি এত বড় একটা চ্যানেলের মালিক, যে ভাষা দিছাও।
হ্যাঁ
যোগ যোগ
ও আমাদের সাথে জয়েন কেউ করেনি।
ঠিক আছে
হ্যাঁ
সাত। তাহলে তাহলে হচ্ছে গিয়ে দেখি হচ্ছে তিনটা এখন তিনটা হচ্ছে তেরোশো ছেষট্টি টাকা করে,
কত হয়েছে? তেরোশো।
উজালা
তারা তেরোশো ছেষট্টি টাকা দুই টাকা তেরোশো তেরোশো ছেষট্টি টাকা। তুমি কি চাও, তুমি চাও সাতশো, এমনিতে এই না
আমাদের লাইভে একজন জয়েন করেছে, তো কে জয়েন করেছেন ভাইয়া, কোথা থেকে জয়েন করেছেন একটু বলবেন। আমরা একটা মাইক্রোফোন সেল করব, কারো যদি নেওয়ার থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন।
সাতশো সাতশো যোগ লাল স্যারের পাঁচশো যোগ, তাই না?
হ্যাঁ হুম
তোমার সাতশো।
তোমার সাতশো আর পাঁচশো তোমার তোমার ওই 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 আমি ওই বুঝতে দিবি না, ওই ওই আর তাহলে আগে পাঁচশো দেবো, আর তাহলে এই সাতশো সাতশো
হ্যাঁ,
তো বোঝো নি
তোমার আগের হিসেব, আগের সপ্তাহের হিসেব বাদ, বিষয়টা বুঝতে পারছো?
তাহলে তো এই সপ্তাহে আচ্ছা তাহলে ঠিক আছে।
তুমি ওই ওই সপ্তাহের হিসেবটা, ওটি তো হচ্ছে বরাবর।
এত টিকা উঠছে, বাজার করতে যায় এত টিকা পায় না রে,
ঠিক আছে না
টিকা তো দেখতে মিলাই উঠছে।
আমি দিব সাতশো, আমি দিব সাতশো, তুমি দিলে হচ্ছে সাতশো, আর রাজীব স্যার দিলে পাঁচশো, তাই না?
দিবর হিসাব তুলো না, যে যে দিছে খালি তারটা তুলো, না হলে আমার নামে সাতশো তুলে দাও। দিবনি।
আরে এই এগারো টাকা দিয়ে বোঝানো না।
অলরেডি চার মিনিট ডান, কিন্তু আমাদের লাইভে কোনো রকম কোনো রেসপন্স নেই। কেন ভাইয়া?
হ্যাঁ
মাইনাস আগে দুই মাইনাস হচ্ছে একশো পঞ্চাশ, পঞ্চাশ মাইনাস সাত মাইনাস চল্লিশ মাইনাস
একজন আমাদের লাইভে জয়েন করেছেন, কে জয়েন করেছেন ভাইয়া একটু বলবেন আপনার নামটা?
নব্বই মাইনাস সাত মাইনাস
আজকে খেয়ে আর খাবো না, কথা দিয়েছি রে, আজকে খেয়ে আর খাবো না।
খেয়াল করেন তো, এরকম হয় আমরা কোনো দোকানদার টিকা দিই
টিকা দিনই মানে আমরা কি টিকা বাঁচতেছে?
এরকম তো হয় যে আমরা কোনো দোকানদার টিকা দিই
ঠিক আছে, আমি আমি কই তোমার ইয়া পড়ে না কি জানি একটা তোকে কয় টাকা মিলাই দিল তিনশো তিনশো কয় টাকা ছিল কোন দিন একটা দোকান তিনশো তিরিশ টাকা তোমার দিয়ে দিলো পাঁচশো টাকা লোড হয়ে দিত।
টাকা কত বাঁচতেছে?
হ্যাঁ, তোমার দিয়ে দিলো ডাইরেক্ট হচ্ছে তিনশো বেশি দিল, তিনশো পঁয়ষট্টি টাকা দিল, তিনশো বিশ টাকা বিল হয়ে গেল ওরা,
টিকা বেশি দিছে,
ও হরি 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 হরি।
কিন্তু ওইটা বেশি টাকা দিতে ওই ওই তিনশো বেশি টাকা এটাই হতে পারে।
আবার হিসেবে
আমাদের লাইভে একটা বড় ভাই জয়েন করেছেন, কে জয়েন করেছেন? ভাইয়া হতে পারেন, আপু হতে পারেন, কে জয়েন করেছেন একটু বলে যাবেন ভাইয়া। সাত মিনিট হয়ে গেছে আমাদের লাইভ, বাট আমাদের লাইভে এখন পর্যন্ত কোনো রেসপন্স নেই।
এই হয়েছে আমার জীবন।
এটাই ভালো, লাইভে কেউ রেসপন্স না করাই ভালো।
বিষয়টা বুঝো, বিষয়টা বুঝো,
তুমি আমার ইউটিউবের গাইডলাইনের বাইরে ফেলা দিবে নি।
ঠিক আছে নাকি ক্যামেরা
অলরেডি আমরা আট মিনিট লাইভ করেছি, বাট এখন পর্যন্ত কোনো রেসপন্স আছে, অনেক রেসপন্স।
কয় টাকা দিছে
মানে কবে
এই সপ্তাহের জন্য? কয় টাকা দিছে? তোমার এটা কি কোনো গরম আছে? আমি কয় টাকা দিছি? এটা কি কোনো গরম আছে? ঠিক আছে কি? কয় টাকা দিছি? কোনো গরম কোনো প্রবলেম?
কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
আমি দেখি এটি নিয়ে গেছে
আরে মিয়া হিসাব
দাদা আমি ভালো আছি, তোমার ভিডিও কমেন্ট করছি।
তোমার তুলে নিয়ে চলে আসছিল তোমার পেছনে যে নিয়ে আসছিল তখন তুমি ছাত্রছাত্রী করে
ধন্যবাদ ভাইয়া আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আমরা মূলত ভয়েস ওভার ভিডিও বানাই, মানে ভিডিওতে ভয়েস ওভার করে ওইগুলো আমরা আসলে কাজ করি এভাবে।
এখন কত টাকা এই টাকা দিয়ে
তুমিও কি ইউটিউবার
বুঝলি? আগের টাকা তো পনেরো বিশ টাকা, পনেরো বিশ টাকা আমি যে পাঁচশো টাকা আগে হ্যাঁ
ভাইয়া? তুমি কি ইউটিউবার?
আগে দিয়ে আছে না, ওই যদি তুলে আনে ইয়েতে হয় আমার সাতশো টাকা দাম ধরা লাগবে। তাহলে কি এখন
আমি লাইভ শেষ করে এসে তোমার তোমার চ্যানেলে যাব, গিয়ে আমি তোমার চ্যানেলে একটা কমেন্ট, তোমাকে সাবস্ক্রাইব, মানে তোমার চ্যানেলে গিয়ে আমি একটু ঘুরে আসবো, দেখে আসবো তুমি কোন কেমন কন্টেন্ট বানাও, দেখে আসবো।
টোটাল আবার গুলি খাওয়া পিছনে গুলি খাওয়া তাহলে হয়ে যাবে।
তুমি যদি পাঁচশো দিলে ওই পাঁচশো টাকা
আহ হুম দাদা আমাকে একটু এগুলো এগুলো লিখতে হয় না ভাইয়া, এগুলো লিখলে সমস্যা হয়। এমনিতেই আমি আমিও তোমার অনেক বড় ভক্ত, বাট এগুলো আসলে কমেন্টের মধ্যে লিখতে হয় না, লিখলে তোমারও সমস্যা আমারও সমস্যা, এগুলো লিখতে হয় না।
বিষয়টা ক্লিয়ার। তারপরে এইটার মধ্যে
তোমার নামটা কি ভাইয়া? তোমার নামটা যদি একটু বলতে।
বিষয়টা বুঝতে পারছো? বিষয়টা বুঝতে পারছো? আজকে খালি কি আছে সবজি, তার মানে ইজি বাজারের মধ্যে এটা দিতে হবে, তাছাড়া তো ভালো না। দেখো, আমাদের মেন আমাদের মেন ইয়ে হচ্ছে পঁচিশশো টাকা আমাদের হচ্ছে, বুঝছো? সাগর সাহেব তো দিয়েই তো বুঝছো? সাগর সাহেব তো
আমাদের লাইভে একটা ছোট ভাই এসেছিল, সে অনেকগুলো কথা বলে গেছে আমাদেরকে, সে কমেন্ট করেছে। আমরা অবশ্যই লাইভ শেষ হলে আমরা তার কমেন্টটা দেখব ইনশাআল্লাহ। আমাদের লাইভে আর একটা ভাই জয়েন করেছে। আহ ভাইয়া কেমন আছেন আপনি?
আবার ম্যানেজ করবো
আহ আসবো, ধন্যবাদ।
চল্লিশ টাকা, আবার ম্যানেজ করবো
হ্যাঁ হ্যাঁ, welcome ভাইয়া, welcome. একটা লাইক করে দিও, একটা লাইক করে দিও ভাই,
আবার ম্যানেজ করবো
একটা লাইক করে দিও ছোট ভাই।
কত?
Thank you ভাইয়া, thank you. তুমি অনেক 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 ধন্যবাদ তোমাকে, অনেক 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 ধন্যবাদ ভাইয়া, অনেক ধন্যবাদ। রাতের খাবার খেয়েছো ভাইয়া? ধন্যবাদ ভাইয়া লাইক করে দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি কি রাতের খাবার খেয়েছো? আহ তুমি কি বাংলাদেশি?
কয় টাকা বেশি দিছে
তিনশো বিশ টাকা বিল আছে। তা বুঝো, তোমার দিছে হচ্ছে তিনশো কয় টাকা জানি ঘুরিয়ে দিছে, দুইশো কয় টাকা দিলে কিন্তু
না? আরে মিয়া দুশো কয় টাকা কি আসেই হচ্ছে
না একটা আছে খরচ করলে না এদিকে বলো না খরচ করতে হবে তাহলে তোমার
আহ তুমি কোথা থেকে লাইভটা দেখছো, বাংলাদেশ থেকে নাকি ইন্ডিয়া থেকে?
এরপরে এখন কয় টাকা থাকতে চাই
আমাদের
ইন্ডিয়া, ও মাই গড। একসময় ইন্ডিয়া, তোমাদের ইন্ডিয়ার অনেকের সাথে আমার অনেক ভালো সম্পর্ক ছিল, যখন ফ্রি ফায়ার গেম খেলতাম তখন অনেক ভালো সম্পর্ক ছিল। তুমি কি ফ্রি ফায়ার গেম খেলো
ওই যে লাস্টে যে জিনিসটা নিলে না, ওই দোকান থেকে কোন দোকানে বাকি
ভাইয়া? তুমি কি ফ্রি ফায়ার গেম খেলো?
না না, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটা লেগে দাও বাবা।
আমরা অলরেডি তেরো মিনিট লাইভ করেছি, আমরা খুব একটা সময় আর লাইভে থাকবো না। তো এখনো যারা যারা জয়েন করেনি তারা তারা সবাই জয়েন করে ফেলুন। আপনাদের সাথে আড্ডা হবে। কোন কোয়ালিটির ভিডিওগুলো আপনাদের ভালো লাগে একটু আমাদেরকে জানাবেন যে আমাদের কোন কোয়ালিটির ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। মাছ ধরার ভিডিও ভালো লাগে নাকি
মাছ ধরার ভিডিও ভালো লাগে।
আপনারা একটু আমাকে জানাবেন যে আপনাদের আসলে কোন কোয়ালিটির ভিডিও ভালো লাগে, মাছ ধরার নাকি আমাদের যে বাগান টাগানের মধ্যে অনেক আহ ইঁদুর আছে, তারপরে খরগোশ আছে, ওইগুলো নিয়ে আমরা ভিডিও আপলোড করি, তো ওইগুলো কেমন লাগে,
আমি চাই দোষের ভাগী,
ভিডিও করবেন?
এইগুলো একটু আমাদেরকে একটু আপনারা জানাবেন।
তোমারে না পাইলে আমি বিনা রোগে রোগী রে।
তো হচ্ছে না। হ্যাঁ,
শরীর তোমারে না পাইলে আমি বিনা রোগে রোগী রে। জানো না ছাড়িয়া যাইও না বন্ধু রে।
কয় টাকা বেশি হচ্ছে? খালি বাহাত্তর টাকা বেশি হচ্ছে। তো বেশি হলে তো সমস্যা নাই, কম হলে সমস্যা। বেশি হলে মিলে থাকি যায়, ওটা পরে দেখা যাবে।
রুমের মধ্যে ছাড়াই
দিয়ে দিব স্যার, সরিরা বুঝছেন, ডবল টিকা আবার হারায় হারা যায়।
সব।
আপনি আপনি তো শিওর না, আপনিও শিওর না, কেউ শিওর না যে ওইখানে আমরা টাকা বেশি পাইছি।
বেঁচে গেলে ঠকে যাবে। আমি আমি মনে করতে শুনতে ওই জন্য
আমি বলি হচ্ছে ওই যে দোকান থেকে হচ্ছে নুডলস নিছি, ওর দোকান থেকে ওর ওর সাথে কোনো ইয়ে নাই। আবার ডিম যাচ্ছে কোনো ইয়ে নাই।
হুম,
ভাতটা নিলে এসে মশলা নিলে
মশলা দোকানদার সাথে লগে লগে বুঝছেন, মশলার দোকানদারের মুরব্বী বেশি নিচ্ছে, আমারও একবার মনে হয়
ও মরে দিলে কিন্তু মশলা কোন মরে দিলে
আহা, সেটা বড় কথা না, মনে হয় কোথার কোনো ভিত্তি নাই। আমারে আবার পরে যা হিসেবে অন্য জায়গা থেকে বার হতেও পারে। আর আপনার ভাষাটা একটু ক্লিয়ার করেন স্যার, আমি লাইভে আছি।
স্যার অফ করে দেন Sir live.
আপনারা তো আমার চ্যানেল মনে করেন উড়িয়ে দিবেন, মাঝে মধ্যে যে সুন্দর সুন্দর ল্যাঙ্গুয়েজ দিচ্ছেন দুজন।
বেশি খাই না বেশি।
আহ একজন ভাইয়া জয়েন করেছে, welcome ভাইয়া, welcome. কি অবস্থা, কেমন আছেন ভাইয়া, আর কোথায় থেকে দেখছেন আপনি?
মাছ মারতে মারতে একদম আমাদের হাত ব্যথা হয়ে গেছে, তাই রাতের বেলায় আমরা লাইভে এসেছি। একটু পরে আমাদের লাইভে গান হবে, আর আমাদেরকে গান করে শোনাবে আমাদের সুশেলা কণ্ঠের ইমরান। আমরা একটু পরে লাইভে যাব, অনেক সুন্দর গান হবে। ঝিঙ্কুনা করুনা।
খাবারটা।
খাবার কি খাবার?
Viewers, oh my God, what is this? Ah, thank you so much brother, India থেকে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। থ্রি বিডি অফিসিয়াল শর্টস, অনেক অনেক ধন্যবাদ ব্রো। কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, অ্যাক্টিভ থাকো।
আমরা আপনাদেরকে একটু পরে গান শোনাবো। আমার আমার নিজের গলায় আমি অনেক সুন্দরভাবে আপনাদেরকে গান শোনাবো। তো গান শুনতে যদি চান তাহলে অবশ্যই লাইক করে দিয়ে একটু পরে আমরা গান করব। আমরা রাতের বেলায় মূলত গান করি অনেক সুন্দর করে। তো আমাদের গান শুনতে হলে অবশ্যই আমাদের লাইভে যুক্ত থাকতে হবে।
তাই
পাবে কিভাবে?
তাহলে ওটিজি কোশ্চেন পাবেন,
কারণ ওটিজি
আজকে খেয়ে আর খাবো না।
দেরি করেন না, শিল্পী আবার খোরা যাবে তো। হ্যাঁ
এর ভিতর দেখেন তো অডিশনাল সেটিং, অডিশনাল সেটিং, এই যে এই চলে গেল চলে গেল, এই হ্যাঁ
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে
ওটিজি খুঁজে পাওয়া সব সাথে হ্যাঁ ঠিকই হবে না, বুঝছেন?
ওই যে ওটিজি, হ্যাঁ ওটিজি, তাই দেন তো এবার ওটি ঢুকা দেওয়ার পর এমনি হ্যালো হ্যালো করেন তো।
হান্ড্রেড পার্সেন্ট
ইমরান স্যার গিটারটা একটু বের করে দেন তো,
মাই করেন আল্লাহ।
হ্যালো,
দর্শককে আমি একটু গান শোনাতে চাচ্ছি আমার গলায়।
না ওটি না, আমি কই ভিডিও চালু করেন,
ওইটি ইমরানের ইমরানের আন্ডারে রেখে দাও।
ভিডিও চালু করেন না,
বুস্তার মধ্যে
কই ভিডিও চালু করলেন?
ইয়ে আছে কি?
হ্যালো।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের লাইভ দেখতেছেন, আমরা আজকে গানে গানে আড্ডায় চলে আসছি আপনাদের মাঝে।
আহা,
তবে আপনাদের যদি কোনো কৌতূহল থাকে বা পছন্দের গান থাকে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
আমার মোহন এসে ঘর বান্ধিও
দেখেন তো কি অবস্থা,
এটা হলো ভিডিও।
কিশোরী।
হ্যাঁ এটা এখন শুনেন,
আহ কে কোন গানটা শুনতে চান একটু আমাকে কমেন্ট করে
এখন লাইভে গেলে হবে
লাইভে গেলে হবে না, ভিডিও হলে আগে দেখেন আগে সাউন্ড
জানাবেন, আমি সেই গানটা বলার চেষ্টা করব। সবাই একটু কমেন্টে জানান আপনারা কি গান শুনতে চান।
ও কমেন্টে বলছে
আমাদের সাউন্ড কি ক্লিয়ার আছে? এডি বাজান লাগে।
তার মানে হবে, ঢোকা দেন।
আগে আমারটা তিয়া করে পরে ভাইয়ের বলা দেন।
কোনো দিলেন নাই, কোনো দিলেন না।
এই এক তারা বাজাইও না,
গেঞ্জি গায়ে দেন, গেঞ্জি গায়ে দেন।
না আমি যাবো না।
না ওইভাবে ওইভাবে নিলে আমাকে অন্য সফটওয়্যার লিখতে হবে। গেঞ্জি গায়ে দেন, যেহেতু এটা একটা আড্ডা, তাছাড়া আবার বোঝাবেন নাকি না।
দো তারা বাজাইও না। এখন আমরা আসলে গান করব, তো আপনারা সবাই গানটা শুনুন,
আরে বাবা আপনি তুলবে তো
গানে গানের আড্ডায়
কেমন লাগে একটু জানাবেন।
যাবে যে।
মেলা লোক যা। হুম, প্ল্যান রেডি? তাহলে আপনিও
ফাজলামি করবো আমি, আমি টাকা বিক্রি করবো।
সবাই দেখতে পেলে কিন্তু উদ্বুদ্ধ হবে। শহরে বসে আপনি গেঞ্জিটা গায়ে দিচ্ছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, সালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে সন্ধ্যার পর অর্থাৎ রাতের বেলা ফিরে আসছি আড্ডায়।
বাদামের ইয়ে আপনারা যারা যারা আমাদের লাইভে জয়েন করবেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, কারণ আমরা এই ইয়ারফোনটা গিফট করে দেবো।
আমরা আড্ডায় ফিরে আসছি। যাই হোক, আমরা গানের আড্ডা দেবো আপনাদের।
হ্যাঁ, লাইভ শেষে একজন পেতে পারেন এই ইয়ারফোন।
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অতিথি শিল্পী মোশাররফ ভাই। যদি তার গান ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদেরকে জানাবেন।
এটা একটা মাইক্রোফোন।
যদি আপনাদের পছন্দের গান থাকে, তিনি যদি গাইতে পারে অবশ্যই আপনাদেরকে পরিবেশন করে শোনানোর চেষ্টা করবে। তো যাই হোক, বেশি কথা না বলে আমরা ফিরে যাই গানের জগতে। শুরু করা যাক। আপনি কি গান পরিবেশন করবেন দর্শকের উদ্দেশ্যে?
আমি একটি ভাব বিচ্ছেদ গান আপনাদেরকে শোনাবো, আমার জন্য দোয়া করেন যেন আমি ভালোভাবে গানটা গেতে পারি।
না জানি কোন অপরাধে
ওরে কথা রেখো, কাছে থেকো, এই আমার বাসনা বন্ধুরে,
দিলা এমন জীবন, আমার পোড়াইতে তোমার এত আয়োজন,
এই আমার বাসনা। ওরে দূরে গেলে পরাণ আমার ছটফট ছটফট করে রে, ওরে দূরে গেলে পরাণ আমার ছটফট ছটফট করে রে।
আমার ডুবাইতে তোমার এত আয়োজন,
পালো না ছাড়িয়া যাইও ও না বন্ধু রে, প্রাণ না
না জানি কোন অপরাধে দিলা এমন জীবন,
ছাড়িয়া যাইও ও না বন্ধু রে।
আমার ডুবাইতে তোমার এত আয়োজন।
তোমার প্রেমে হইলাম আমি মিশাই দোষের দোষী বন্ধুরে,
একটু পরে লাইভ করি, আমার খাওয়া দাওয়া দেখুন ভিউয়ার্স।
মিশাই দোষের ভাগী।
কারা কারা বাদাম খেতে চান
তোমার না পাইলে আমি বিনা রোগে রোগী রে, ওরে তোমার না পাইলে আমি বিনা রোগে
এটা পিছনে কিন্তু গিটার কোনো একেবারে গিটারে যদি চাপ পড়ে আমার গীত লাগবে না নিয়ে কিন্তু সংযত করা
তো কমেন্ট করে জানাবেন
রোগী রে।
প্রাণনাথ
এই ভিউয়ার্স, আপনারা কি বাদাম খেতে যাচ্ছেন?
ছাড়িয়া যায় না বন্ধু, প্রাণনাথ
বাদাম তাহলে আগে আমি আমার ভিডিও আমরা রাজীব স্যার আপনাকে বাদাম খাইয়ে দিই।
ছাড়িয়া যায় ও না বন্ধু রে। কথা রাখো, কাছে থাকো, যাইও না কো দূরে বন্ধু রে। সুখে দুঃখে সারা জীবন থাকবি আমার পাশে রে, থাকবি আমার পাশে।
আমার কথা হচ্ছে ঘুম মানে লাইটটা ঘোরা যায়, তাহলে কিন্তু আবার একটাই কিন্তু কাম করবে না।
ওরে আজকে তুই ভুলে।